আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় দেশ এবং প্রবাস থেকে যারা আজকের এই ভিডিও দেখবেন সবাইকে মোবারকবাদ, জাযাকাল্লাহু খাইর দেখার জন্য। প্রিয় ভাইরা, আমি আপনাদের সামনে মোবাইলের মধ্যে ক্যামেরাকৃত ধারণ করে রেখেছি। দেখতে পাচ্ছেন আল খলীল কোরআন শিক্ষা বোর্ড বাংলাদেশ, অর্থাৎ এই বিল্ডিংটা, এই ভবনটা এখান থেকে সারা বাংলাদেশে প্রায় 1500 শতাধিক, 1500 ঊর্ধ্বে সেন্টার কোরআনের পরিচালনা হয়ে থাকে রমজান মাসে। এবং শুধু এখান থেকে নয়, সারা ওয়ার্ল্ডে আল খলীল কোরআন শিক্ষার যে প্রচার প্রসার হয় বা সেটাতে কোরআনের কথা মানুষের কাছে শেখানো হয়, সেই মূল প্রাণ কেন্দ্র এই প্রতিষ্ঠান। আপনারা দেখতে পাচ্ছেন পাঁচতলা ভবন, সুবহানাল্লাহ, কি চমৎকার, কতই না সুন্দর। এবং এখানে যখন কোরআন পড়া হয়, আল্লাহ আকবার, কত সুন্দর মধুর বাণী কোরআনের তেলাওয়াত। এখানে শত শত ছাত্ররা তাকে পড়ে। এবং পাশেই আপনারা দেখতে পাচ্ছেন ফেদা ইসলাম ভবন, বিশাল একটা ভবন ভাই, ক্যামেরা পূর্ণ ধরা যাবে না, যদি ওই উপরে যায় তাহলে হয়তো ধরা যাবে। এটা হচ্ছে ফেদা ইসলাম ভবন, দেখতে পাচ্ছেন, সুবহানাল্লাহ, কত সুন্দর, আল্লাহু আকবার। নবী আলাইহিস সালামের বাগান, মাদ্রাসা হচ্ছে নবী আলাইহিস সালামের বাগান, আর মসজিদ হচ্ছে মহান আল্লাহ রব্বুল আলামিনের ঘর। দেখেন কত সুন্দর লাইটিং সিস্টেমটা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আমার ইউটিউব চ্যানেলে এটা সারমো, আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Sylhet Bornobi Media YouTube channel, আপনারা দেখবেন। এবং এর পাশেই হচ্ছে আল খলীল কোরআন শিক্ষা ভবনের পাশেই হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন মসজিদে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে। এই যে লাইটের ফোকাসটা কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এই মসজিদটা কত সুন্দর, হাজার হাজার মানুষ প্রতি জুমাবারে নামাজ পড়েন এবং জুমাবার ছাড়াও পাঁচ ওয়াক্ত নামাজ এখানে হাজার হাজার মানুষগুলো পড়েন। সুবহানাল্লাহ, দেখতে কত সুন্দর চমৎকার মনোরম একটা দৃশ্য, হ্যাঁ, আল্লাহু আকবার। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন হাফিজ হুজুর, মাশাআল্লাহ, আমাদের মাদ্রাসার হাফিজ হুজুর এবং এই জায়গার আল খলীল কোরআন শিক্ষা বোর্ড অর্থাৎ এই প্রতিষ্ঠানের উনি ছাত্র, কেরাতের ছাত্র এবং আল খলীল কোরআন শিক্ষা বোর্ডের মৌলভীবাজার জেলা কমিটির একজন সদস্য উনি, মাশাআল্লাহ। উনি আপনাদেরকে সালাম দিয়েছেন, তাহলে একটু চেহারাটা একটু ফোকাস দেখে আপনাকে, মাশাআল্লাহ।
তো বলছিলাম যে ভাই, সেই মসজিদে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সেই মসজিদের পাশেই দেখতে পাচ্ছেন এই যে বিশাল একটা ভবন, যেই ভবনটা হচ্ছে ফেদাই ইসলাম রহমতুল্লাহ আলাইহি স্মৃতি বিজড়িত, অর্থাৎ শেখ খলিলুর রহমান রহমতুল্লাহ আলাইহি স্মৃতি বিজড়িত এই প্রতিষ্ঠান। এর জন্য ওই যে ভিতরে আরেকটা প্রতিষ্ঠান আছে, আমি একটু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ, কি নুরানি বাগান। যাই হোক, দিনের বেলায় আরও সুন্দর লাগে ভাই, দিনের বেলায় এই বাগানটা অত্যন্ত সুন্দর লাগে। ড্রোন ক্যামেরার মতো আপনাদেরকে একটু সিস্টেমে সহজে দেখানোর চেষ্টা করছি। কি সুন্দর প্রকাশ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই দেখেন বিল্ডিংটা, ফেদা ইসলাম ভবনের কোঠা রুম অনেকটা। এটা হচ্ছে জামিয়া লুৎফিয়া, জামিয়া লুৎফিয়া আনোয়ারুল উলুম হামিদনগর বরুনা মাদ্রাসা। ভাই, সিলেট বিভাগের মধ্যে যে কয়েকটা মাদ্রাসা আছে, সিলেট বিভাগের মধ্যে যে কয়েকটা মাদ্রাসা আছে, এর মধ্যে এই প্রতিষ্ঠান একটা। আমি নাম্বার 1, নাম্বার 2, নাম্বার 3, নাম্বার 5 এগুলা বলি না, কারণ আপনি হয়তো বলতে পারেন যে আপনি এই মাদ্রাসার একজন ছাত্র বিধায় আপনি সেই মাদ্রাসার প্রশংসা করছেন। ইম্পসিবল, অসম্ভব, এটা আমার পক্ষে এরকম না। আমি সাফাই গাই না অযথা, আর যা গাই তা বাস্তব গাই। আপনারাই খোঁজ নিয়ে দেখেন আমি সত্য বলছি না মিথ্যা বলছি। এই সিলেট বিভাগের মধ্যে যদি গোটা কয়েকটা মাদ্রাসা এক নাম্বারে স্থান থাকে, গোটা কয়েকটা মাদ্রাসার মধ্যে এটা একটা। এটা হচ্ছে বিল্ডিংয়ের দিক দিয়ে না, শুধু বিল্ডিংয়ের দিক দিয়ে না ভাই, বরং এই প্রতিষ্ঠান হচ্ছে তালিমের কথা বলেন, তরবিয়তের কথা বলেন, কানুনের কথা বলেন, তালিমের ক্ষেত্রেও সিলেট বিভাগের মধ্যে এক নাম্বার সারিতে আছে। আলহামদুলিল্লাহ, আমি ওদম যতটা মাদ্রাসা দেখার সুযোগ হয়েছে, যেমন আমি বলি যে সিলেট বিভাগের মধ্যে জামিয়া কাসিমুল উলুম দরগা মাদ্রাসা, এরপরে রেঙ্গা মাদ্রাসা, আঙ্গুরা মোহাম্মদপুর মাদ্রাসা এবং এই হচ্ছে বরুনা মাদ্রাসা। এটা প্রথম সারির মাদ্রাসা। বিল্ডিংয়ের দিক দিয়ে বলেন, তালিমের দিক দিয়ে বলেন, কানুনের দিক দিয়ে বলেন, সর্বোপরি রেজাল্টের কথা যদি বলেন তাহলে দেখবেন এই বরুণা মাদ্রাসার গত বৎসর বার্ষিক পরীক্ষার একটা ছাত্র দাওরা হাদিস যিনি পরীক্ষা দিয়েছেন, তো সেই ছাত্র আপনার 4 না 5 মার্কের জন্য সে, যেমন ধরেন ওই লোকটা, ওই ছাত্রটা 8 নাম্বার সিরিয়াল আনছে, সিরিয়াল নিয়ে আসছে, কিন্তু 5 বা 4 মার্কের জন্য সে 2 বা 3 হতে পারেনি। সে ওই ছাত্রটা উস্তাদদের মাধ্যমে, মাদ্রাসার মাধ্যমে সানি নজর করাইয়া ওই সে লোকটা আবার সিরিয়াল 5 না 3 মানা এগিয়ে নিয়ে আসছে। মাশাআল্লাহ, খুব আনন্দ লাগে, তাই না? ওইটা পত্রিকায় আসছে, আপনারা চাইলে দেখতে পারেন। তো যাই হোক, বললাম, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। প্রত্যেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের Sylhet Bornobi Media YouTube চ্যানেলটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বারাকাল্লাহ ফি হায়াতিকা। আলহামদুলিল্লাহ সুমা আলহামদুলিল্লাহ। আমরা একটু পরে আপনাদেরকে বরুনা মাদ্রাসার যে আন্তর্জাতিক সালানা ইজলাস হবে, বিশাল একটা সামিয়ানা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। এর একটু আগে আমরা কিছু তিলাওয়াত করবো ইনশাআল্লাহ একটু পরে। মাইক্রোফোন আনছি তো আজকে, খুব ক্লিয়ার হবে সাউন্ড। যাই হোক ইনশাআল্লাহ, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।